বাঁধে ফাটল ডুবতে বসেছে জামালপুরের আঝাপুর জেলায় জেলায় বৃষ্টির অভাবে কৃষিকাজ বন্ধ হয়ে গিয়েছিল মাঠঘাট শুকিয়ে যাচ্ছিল পুকুরে জল কমে আসছিল মনে হচ্ছিল না এটা বর্ষাকাল আজ সকাল থেকে জায়গায় জায়গায় বৃষ্টিপাত শুরু হয়েছে সেই সঙ্গে ও খালে জলও ডিবিসি ছেড়েছে আর তাতেই বিপত্তি পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আজাপুর গ্রামের ভীমেরপুল সংলগ্ন দাসপাড়া এলাকায় খালের মাঝে বিরাট ঘোগের সৃষ্টি হয়েছে গ্রামে গ্রামে হুহু করে ঢুকতে শুরু করেছে জল ইতিমধ্যে বাঁধ মেরামতির কাজ শুরু না হলে রাতের মধ্যেই ভেসে যাবে গ্রাম আতঙ্কে এলাকাবাসী স্থানীয় ক্যানেলের গেটম্যানকে বিষয়টি জানালে তিনি জানিয়েছেন কালকের আগে বাঁধ মেরামত করা সম্ভব নয় তাই চিন্তার ভাজ পড়েছে গ্রামের বাসিন্দাদের মধ্যে গ্রামে বেশ কিছু মাটির বাড়ি রয়েছে সেগুলি জল ঢুকলে ক্ষতির সম্ভাবনা রয়েছে এলাকার মানুষের দাবি অবিলম্বে বাঁধ মেরামত করা হোক কি কি সৃষ্টি হয়েছে এখানে এত লোকজন কেন সৃষ্টি বলতে আমাদের এই ক্যানেলটা হচ্ছে ক্যানেল দীর্ঘদিন ধরে এই ক্যানেলটা সংস্কার হয়নি যে রিসেন্ট সংস্কার হয়েছে কিন্তু দু সাইডটা কংক্রিটের ঢালাই দিয়ে বাঁধানোর কথা কিন্তু বাঁধানো হয়নি এবার আমাদের এই বড় চাষের ইয়ের জন্য আমনের জন্য জল ছাড়া হয়েছে এই জলেতে এই জায়গাটা প্রায় দশ থেকে বারো ফুট এলাকা জুড়ে একটা বিশাল ভোগে গেছে দেখতেই পাচ্ছেন পুরো এই এলাকাটাই পাড়াটা প্রায় বাড়ির কোনায় কোনায় জল চলে গেছে তো এই এলাকাটা প্রায় ভেসে যাবার উপক্রম হয়ে যাচ্ছে দশ থেকে বারো ফুট ভোগ হয়ে গেছে যে আমরা ইমিডিয়েটলি এখানে গেটম্যান যিনি আছেন এখানে খবর দেওয়া হয়েছে উনি বললেন তো হ্যাঁ আমরা জলটা এখানে গেটটা চেপে দিয়েছি কিন্তু গেটটা চেপে দিলে এখানে যা জল স্টক আছে এটা ক্রমশই ভাঙতে শুরু করছে তো আমাদের মনে হয় গোটা গ্রামটাই এটা আজাপুর গ্রাম এবং এটা দাসপাড়া গোটাটাই আমাদের ভেসে যাওয়ার একটা আশঙ্কা এই রাস্তাটাও তো ভেঙে যেতে পারে হ্যাঁ রাস্তাটা তো ফাট ধরে গেছে দেখুন আপনি এই রাস্তাটা টোটাল দশ থেকে বারো ফুট

জলের তলায় চলে কি কাঁচা বাড়ি আছে নাকি অনেক কাঁচা বাড়ি আছে প্রচুর কাঁচা বাড়ি আছে এখনো তো আবাস যোজনা সব বাড়ি হয় না সেই হিসেবে কাঁচা বাড়ি আছে সেইগুলো আমাদের বেশি ভয় হচ্ছে যে এই বাড়িগুলো যে সমস্ত পরিবার আছে তারা আশঙ্কা করছে যে আমাদের বাড়িতে কি হবে আমরা কোথায় যাব কি করবো আপনার নাম পরিচয় আমার নাম হচ্ছে গোলক গাদি আজাপুর গ্রামেরই বাসিন্দা